আমেরিকার পিচ আতঙ্কে কাটিয়ে এসেছে ব্যাটাররা। সুপার এইট পর্ব ক্যারাবিয়ানে, এখানে ব্যালেন্স রয়েছে। ব্যাটারদের জন্য যেমন সহায়তা রয়েছে তেমনই বোলারদেরও। চাই শুধু দক্ষতা এবং পরিস্থিতি অনুযায়ী খেলার মানসিকতা। সেটাই করে দেখালো ভারতীয় দল। রোহিত শর্মা এবং টিম ম্যানেজমেন্টের নিখুঁত প্ল্যান কাজে এলো। আফগানিস্তানের বিরুদ্ধে সাতচল্লিশ রানের বিশাল জয়ে সুপার এইট পর্ব শুরু করল ভারত। গ্রুপ পর্বের তিন ম্যাচ নিউ ইয়র্কে খেলেছেন ভারত। ব্যাটাররা প্রবল সমস্যায় পড়েছিলেন, পেসাররা দুর্দান্ত পারফর্ম করেছেন। তবে জসপ্রীত বুমরার মতো পেসারের জন্য যে পিচ পরিস্থিতি আলাদা কোনো রকম গুরুত্ব রাখে না, তা আরও একবার প্রমাণ করে দিলেন। নিউ ইয়র্কে প্রথম দুই ম্যাচে সেরা পুরস্কার জিতে নিয়েছিলেন, সেখানে তার দুর্দান্ত পারফরমেন্স যেন প্রত্যাশিত ছিল। বার্বাডোসেও দুর্দান্ত পারফর্ম করলেন। স্থানীয় সময় অনুযায়ী সকালের ম্যাচ, পিচে আর্দ্রতা থাকবে। রোহিত টস জিতে ব্যাটিং নিতেই তার সিদ্ধান্ত চমকে দিয়েছিল, কারণটাও নিজেই জানালেন। পরের দিকে পিচ মন্থর হবে। আফগানিস্তান অধিনায়ক রশিদ খানও জানান তিনিও ব্যাটিংই নিতেন। রোহিতের পরিকল্পনা পরিষ্কার ছিল। আফগানদের স্পিন আক্রমণ ভালো, পরের দিকে চাপ হতে পারে, তার চেয়ে প্রথমে ব্যাট করে ওদেরই সেই পরিস্থিতিতে ফেলা যাক। ভারতের শুরুটা ভালো হলেও বড় রান আসেনি রোহিত বিরাটের ব্যাটে। পার্থক্য করে দেয় সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত জুটি। সাঁইত্রিশ বলে ষাট রান যোগ করে এই জুটি। গ্রুপ পর্বে আমেরিকার বিরুদ্ধে হাফ সেঞ্চুরি করেছিলেন সূর্যকুমার যাদব। টি টোয়েন্টিতে বিশ্বের এক নম্বর ব্যাটার সুপার এইট পর্ব শুরু করলেন আঠাশ বলে তিপ্পান্ন রানের ইনিংসে। হার্দিক চব্বিশ বলে বত্রিশ রান করেন। লোয়ার অর্ডারে শিবম জাডেজা অক্ষর অবশ্য প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি। শেষ অবধি কুড়ি ওভারে আট উইকেটে একশো একাশি রান করে ভারত। ভারতীয় বোলিং আক্রমণের সামনে এই রান খুবই কঠিন। তার উপর নতুন বলে আক্রমণে আনা হয় বুমরাকে। পাওয়ার প্লেতে প্রথম স্পেলে দুই ওভারে মাত্র পাঁচ দিয়ে দুই উইকেট নেন বুমরা। ষোলোতম ওভারে দ্বিতীয় বলেই উইকেট বুমরার। এই ওভারে দুই রান দিয়ে এক উইকেট। স্পেলের শেষ ওভারে মেডেন। সব মিলিয়ে তার বোলিং পরিসংখ্যান চার এক সাত তিন। এই ম্যাচে একটি পরিবর্তন করেছিল ভারত। মোহাম্মদ সিরাজের পরিবর্তে কুলদীপ যাদব। হতাশ করেননি, তার ঝুলিতে দুই উইকেট। আফগানিস্তান অল আউট হওয়ার পথেই ছিল। ফজল হক ফারুকি ও নূর আহমদ শেষ উইকেটে কোনো রকমে টিকে থাকার চেষ্টা করেন। ইনিংসের শেষ বলে আউট নূর। একশো চৌত্রিশ রানে থামে আফগানিস্তান।